তো শুভ সকাল মাসিরা, দিদুরা, মামারা, দাদা ভাই, দিদিভাই, ভাই বোন, দিদু দাদু। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল 9:30, 9:30, মানে 9:30। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থেকো। তো এই যে দেখো মা সকাল সকাল এই যে বিলের থেকে মাটি নিয়ে যাচ্ছে। তো আমরা এসেছি মাকে একটু শেয়ার করতে। তো ভাবলাম ভিডিওটা তো এখনো শুরু করা হয়নি, তো আমি শুরু করে দিলাম। দেখো মা এখান থেকে মাটি নিয়ে যাচ্ছে বিলের একদম এই সাইডে। মা, মাটি দিয়ে কি হবে?
মিষ্টি বানাবো,
মিষ্টি না সন্দেশ?
মিষ্টি সন্দেশ।
কেক বানাবা? হ্যাঁ।
এতক্ষণ ধরে একাই একাই কষ্ট করলাম, আর এখন খাওয়া দাওয়া করে এসে বলছে মা এগুলো দিয়ে কি করবে। এখন শরীরটা একটু ভালো হয়েছে, তো সেজন্য দেখো অনেক রকম কথা বেরোচ্ছে মুখ দিয়ে। আর দুদিন ধরে শরীরটা ভালো ছিল না, আমার শুধু রাগ দেখায়, কান্না করে। ভূমি তুলে দাও তো আমাকে এটা।
কতগুলো নিচে দেখো।
অনেক কষ্ট করে এতক্ষণ ধরে এতগুলো করে এখন এতক্ষণ একা একাই নিয়ে যাচ্ছিলাম মাথায় তুলে। তো আসলি যখন এবার একটু আরাম করে নেই।
বেশি বেশি
ধর,
ভারীও নাই,
ভারী না থাকলেও একা একা তুলতে কষ্ট হয়।
মাটিগুলো শুকিয়ে গেছে না।
বাপরে,
10টা 34 বাজে।
সবুজ হয়েছে, রঙিন হয়ে গেছে আমাদের ধারগুলা, রঙিন হয়ে গেছে।
তো বন্ধুরা, বিল থেকে মাটি নিয়ে আসার পর সকালবেলার খাওয়া দাওয়া করে নিলাম।
এবার সাদা বানাবো রঙিন ধারগুলো।
আর এবার রান্নাঘরের এঁটোটা লেপতে গিয়ে ভাবলাম যে পুরো বারান্দাটা লেপে নেই। তো পুরো বারান্দাটা ওদিকে লেপে নিয়ে এবার পিছনের দিকে চলে আসলাম। তখন দেখলাম এদিকটা একদম সবুজ সবুজ শ্যাওলা ধরেছে। তো পিছনের এদিকটাও লেপে নিচ্ছি। আর জানো তো, কিছুদিন পর, কিছুদিন পর মানে আর কয়েকদিন পরেই দেখতে পারবে এগুলো সব সাদা ধপধপে হয়ে গেছে। আর এখন কিন্তু এই যে সবুজ সবুজ হয়ে গেছে। তো মাটিগুলো এনে কিন্তু এইখানেই আমি রেখেছি সাইডে। এখন তো বৃষ্টি হয় না সেরকম, তো এখান থেকে নিয়ে ঘর মুছবো। আর মানে বর্ষার দিন আসলে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলেই হবে। তো এদিকে বড় মেয়ের টিউশন যাওয়ার জন্য রেডি হয়েছে, মেয়েরা সবাই চলে আসছে। এখন ওর সাইকেলের চেন পড়েছে। তো সাইকেলটার চেন শুধু মানে কয়েকদিন পর পর চেন পড়ে। আসলে সাইকেলের চেনটা অনেকটা বড় হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে। তো সেজন্য না একটু এদিক ওদিক হলেই চেনটা পড়ে যায়। তো বাবা এখানে চেনটা ঠিক করে দিল, তুলে দিল। তো মেয়েকে বললাম চেনটা মানে বাবাকে বললাম চেনটা একটু কেটে যেন ঠিক করে নিয়ে আসে, তাহলে বারবার পড়বে না।
বারবার চেন খুলি যায়, তাই এখন না দুপুরে তাহলে প্রাইভেট আছে।
তো মেয়েরা ওইখানে দাঁড়িয়ে আছে, এবার ওরা টিউশনে চলে যাবে। আর বাবা একটু রেডি হয়েছিল বাজারে ওইদিকে যাওয়ার জন্য।
রবিবারে প্রত্যেকদিন এই চেন করি।
তো আমার পিছনের দিকটা মোছা হয়ে গেছে। এবার আমি চলে আসলাম এই যে আমাদের এই ঘরটা মুছতে। তো এই ঘরটাও পুরোটাও মোছা হয়ে গেছে। আর হিয়ের বাবা এই যে ধানগুলো নিয়ে যাবে এখন মিলে, ধানগুলো ভাঙিয়ে নিয়ে আসবে। তো একসাথে আজকে সব ধানে নিয়ে যাবে, মানে যেগুলো সিদ্ধ করা হয়েছে 4 ডেস্কি, তো সেজন্য টোটোতে করে নিয়ে যাবে। আর আমাদের একটাই সাইকেল, সেটা সুদীপা নিয়ে গেছে, তো সেজন্য টোটোতে করে ধানগুলো নিয়ে যাচ্ছে। আর এই যে এইখানে একটা সাইকেল দেখতে পাচ্ছ পুরানা, তো এটা কার যেন সাইকেল জানি না, এখানে রেখে গেছে, কয়েকদিন ধরে আছে, নিয়ে যায় না। তো পুরো ঘরটা মুছে নিলাম, বারান্দাটা ওইদিকটায় লেপলাম। আর বারান্দার ওইদিকে একটু না বালা বালা বেশি ইসে হয়ে আছে, মানে একবার জল দিয়ে মুছলাম কিন্তু বালাগুলো যাচ্ছিলোই না। তো আবার জল পাল্টিয়ে নিয়ে এসে আবার পরিষ্কার জল দিয়ে ভালো করে মুছে নিলাম।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। তো স্নানটা সেরে নিলাম, রান্না বান্না করবো এখন।
আমি
ওকে স্নান করতে বলতেছি, ও এই যে জামা কাপড় ভিজিয়ে রাখলো, এখন নাকি জামা কাপড় ধুয়ে দিয়ে তারপরে স্নান করবে। যা তাড়াতাড়ি ধুয়ে দাও এখন। তো এই যে ঘরটা লেপে নিয়েছি, এখন না ঘরটা ভিজে আছে, ঘরের মধ্যে যাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, কি রান্না করব। ওর বাবা গিয়েছে ধান নিয়ে, ধান ভাঙিয়ে চলে আসছে, আর নিয়ে আসছে মাছ। কি মাছ নিয়ে আসছে আমি এখনো দেখিনি। আর সুদীপা ওইদিকে টিউশন থেকে চলে আসলো। দুপুর দুপুর সময় তোমাদের টিউশন পড়ায়। এগুলো কি রে?
আরো যাইতে লাগবে, তাড়াতাড়ি রান্না করো মাছ।
কটার সময় আবার আসছে টিউশন? হ্যাঁ,
মাছগুলো ধুয়ে আনিস, তাও একবার,
বাজার থেকে ধুয়ে নিয়ে এসছে বাবা।
তাও একবার ধো।
ও বলছে যে ওর বাবা নাকি বাজার থেকে মাছটা ধুয়ে নিয়ে এসছে।
ও মাংসগুলো ধুয়ে দিছে।
এখানে শাক নিয়ে এসছে মা। এখানে বড় মেয়ে নিচ্ছে মুড়ি আর মিষ্টি। মিষ্টি কোথা থেকে আসলো?
মামা দিছে আমার জন্য নাকি।
ও তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
5 টাকার কাজটা দিচ্ছে
কেন 2 প্যাকেট লবণ?
আর দুইটা সাদা
কি ব্যাপার? 10 টাকা দিছি একটা লবণ প্যাকেট আনার জন্য, দুইটা লবণের প্যাকেট।
লবণের পয়সা দিবে বাবা, আর যেটা পয়সা তুমি দিছো ওইটা বলছে কি সাদা
ও তোর বাবা কই?
আসতেছে। আহ
ভাগ করে খাও তিনজনেই।
তো ভাত বসিয়ে দিয়ে দেখি লবণ নেই ঘরে, একটু ছিল মাছের মধ্যে দিয়ে দিলাম। আর এখন সবজি রান্নার লবণ নেই, তো ওকে দিলাম 10 টাকা। তো যাই হোক, ওর বাবার নাকি দেখা পেয়েছে, ও ধান ভাঙে নিয়ে আসতেছে মনে হয়।
তো এই যে সিম ভাজা হয়ে গেছে, কালকে বাবা নিয়ে এসেছিলো সিম, সিম ভাজা করেছি আজকে। আর এখানে ফুলকপির তরকারি মাছ দিয়ে, আর এখানে যে লাপা শাক, কয়েকদিন ধরে প্রতিদিন চলছে শাক। তো মাছের ঝোলও হয়ে গেল। তো চলো এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নেই। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, এখন বাজে 6 মিনিট কম 3টা। তো এদিকে খাওয়া দাওয়া চলছে, ছোটো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে বড় মেয়ে খাচ্ছে, মেজোরও খাওয়া শেষ। কীরকম হয়েছে মেজো? ভালো।
এদিকে টেপড়িও খাচ্ছে। তো চলো, কি অবস্থা, কোথাও গিয়েও শান্তি পাওয়া যায় না এখন টেপড়ির জন্য। কত দূর চলে আসছি, ও চলে আসছে পিছু পিছু। আমরা যাচ্ছি একটু ওই যে আমাদের ক্ষেতের ওইদিকে এক দিদির বাড়ি যাব, তো চলো যাই আগে সেখানে। তো বন্ধুরা ওই যে ওইদিকে একটা দিদির বাড়ি যাওয়ার কথা ছিল, শুধু মানে বড় মেয়ের বইয়ের জন্য। তো দিদির সাথে এখানে দেখা হয়ে গেল, রাস্তায় এখানে দেখা হয়ে গেল। তো আসলে বড় মেয়ের বই কিনা হয়নি এখনও, একটা বই কিনেছি, আর স্কুল থেকে যেগুলো বই দিয়েছে ওগুলাই চলছে, আর এখনও অনেক বই কিনতে লাগবে। তো কিনতে চেয়েছিলাম, তো বড় মেয়ে বলছে মা মাধ্যমিক পরীক্ষা তো চলে আসছে, তো আর কিছুদিন পর পুরোনো বইগুলোই খোঁজ করে নেওয়া যাবে, তাহলে একটু টাকা কম লাগবে, তো সেজন্য আর কি নেওয়া হয়নি। তো এই পরীক্ষা তো এখন শেষ, 10 তারিখ থেকে পরীক্ষা শেষ হয়ে গেছে। তো খোঁজ করলাম, তো বলছে এখন ওরা বিক্রি করবে না, রেজাল্ট না দেওয়া পর্যন্ত বিক্রি করবে না। তো আবার এক জায়গায় আমি ফোন করেছিলাম সকালবেলায়, তো ওইখানে বলছে ও আছে বই, তো যেতে বলেছে, তো এখনও যাইনি। তো আমি ভাবছিলাম যে বাড়ির কাছেই যদি পাই তাহলে এখান থেকেই নিয়ে নেব। তো যাই হোক, এরা নাকি এখন বিক্রি করবে না, আরও নাকি অনেকেই চেয়েছে। তো দেখি। এ রাম, কিসে এরকম করছে? এই যে বিছুনের পাটিটা আমি প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি পুরোটা, আর দেখো ওইদিকে যে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল, কিসে জানি একদম বিশ্রিয়ে বিশ্রিয়ে রেখেছে, কাপড় টাপড় সব উল্টে দিয়েছে। সেজন্য প্রতিদিন আসতে হয়। কালকে আসছিলাম সকালবেলায়। এ রাম রাম রাম, এই দেখো কি অবস্থা। এদিকটি প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি, আর এইদিকে একটু জায়গা শর্ট পড়েছিল সেজন্য কাপড় দিয়ে ঢেকে রেখেছি। অনেকেই বলছিল যে কাপড় দিয়ে ঢেকে রাখলেও হবে, এখন তো সেরকম ঠান্ডা নেই। তো দেখো কুকুর মনে হয় এসে করেছে, কাপড় টাপড় সব উল্টে দিয়েছে, শিকড় টিকড় সব শুকিয়ে গেছে। এগুলো মনে হয় আর গাজায় বের হবে না, এতটুকু জায়গা নষ্ট হয়ে গেলে তো বিছানা শর্ট পড়ে যাবে। ঠিক করি।
তো বন্ধুরা, আমাদের এই বিছুনের পাটিটা অনেকটাই চওড়া হয়ে গেছে, আর লম্বা দিয়েও কিন্তু অনেকটাই লম্বা। তো আমাদের একটা নতুন প্লাস্টিক নিয়ে আসা হয়েছে, ঘরের কাজ করেছিলাম তো অনেকটা প্লাস্টিক বেঁচে গিয়েছিল, তো সেই প্লাস্টিকটা দিয়ে দিয়েছি।
এই পাটটা তবু আসছে এই জায়গায় মানে শব্দটা।
আবার সেদিন মা পাঠিয়ে দিয়েছিল একটা প্লাস্টিক, সেটা দিয়েও ঢেকে রেখেছি। তবু দেখো একটু জায়গায় না হয়নি, ফাঁকা ছিল। তো আমাদের যে দরজাটা সেদিন নিয়ে আসা হয়েছে সেখানে একটু প্লাস্টিক ছিল, তো আমি প্লাস্টিকটা যত্ন করে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম যদি কখনো কাজে লাগে এটা। তো
মানে বর্ষার দিন আসছে, লাকড়ি ঠাকড়ি কখনো ঢেকে রাখতে হয়, তো সেই প্লাস্টিকটাও এনে এখানে দিয়ে দিয়েছি। তবু দেখো একটু জায়গা ওইদিকে ফাঁকা আছে। তো আমার এই যে পরার শাড়ি, সুতি শাড়ি একটা, ওটা আমি এখন ব্যবহার করি না, নষ্ট হয়ে গেছে, তো ওই শাড়িটা দিয়েও এদিকে আমি ঢেকে দিয়েছি। তো ওই যে ওই শাড়িটা কুত্তা কী করেছে, একদম এখানে মনে হয় এসে খেলা করছে, শাড়িটা একদম গোটো করে রেখেছে। তো এবার বড় বড় মাটির চাপা দিয়ে এই যে চারদিকে এভাবে ঢেকে ঢেকে রাখলাম, আর যাতে তুলতে না পারে।
তো এসে ভালোই হলো, নাহলে আজকে যদি এরকম থাকতো, কালকেও যদি না আসতাম, একদম ধানগুলো শুকিয়ে এমনিতেও শুকিয়ে গিয়েছে, আর বেশি করে শুকাতো, তবু জানি না গাজা বের হবে কি হবে না, এগুলো বাঁচবে কি বাঁচবে না আর কি, ধানের বীজগুলো চারা হবে কি হবে না কি জানি। এর জন্য না বারবার আসতে হয়, কিন্তু আমি তো আসারই সময় পাই না এদিকে। তো চলো এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে সন্ধ্যা প্রদীপ দিতে হবে। মেয়ে এখনো আসেনি, টিউশনে গেছে। তো পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, সন্ধ্যের পরিবেশ।
অল্পের জন্য আমি পড়ে যাইতাম।
তো যখন আমি মাঠের ওইদিকে যাচ্ছিলাম তখন রাস্তায় জামাইবাবুর সঙ্গে দেখা হয়েছিল। জামাইবাবু আমাদের বাড়ি আসে আর আমরা ওইদিকে যাই। তো জামাইবাবুকে বললাম যে যাও, বাড়িতে লোকজন আছে সবাই, আমি একটু ওইদিকে আসছি দরকারে, তো যাচ্ছি। তো আমরা ওইখান থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো জামাইবাবু বলছে ওইদিকে বিছানাটায় রেখেছো, কীভাবে ওইদিকে বিছানার মধ্যে যাওয়া আসা করো, কীভাবে উঠো, অসুবিধা হয় না? আমি বললাম হ্যাঁ অসুবিধা তো হয়, কিন্তু কিভাবে নিয়ে আসবো, লোকজন নেই সেরকম, তো সেজন্য আর কি নিয়ে আসা হয়নি। আমি কি করতাম জানো, এখানে একটা তুল দিয়ে তুলের উপরে উঠে তারপরে বিছানার ওইদিকে যেতাম। তোমরা ওইখানে এক বোন মনে হয় কমেন্ট করেছিল যে দিদিভাই কীভাবে বিছানার মধ্যে উঠো, তো এই যে আমি লাফ দিয়ে উঠি আর লাফ দিয়ে নামি এরকম করে। তো জামাইবাবু এইভাবে বলছিল, তো ওকেও এইভাবেই বললাম যে আমি লাফ দিয়ে উঠি আর লাফ দিয়ে নামি। জামাইবাবু তো শুনে হাসছে। তো জামাইবাবুকে বলছি আসছিস তো ভালো হয়েছে, চল তো এদিকে নিয়ে আসি। আর ওইদিকে যে আমার বড় ভাসুরের ছোটো ছেলে, ওকেও ডাক দিলাম। তো সবাই মিলে ধরে এই সাইডে এখন নিয়ে আসলাম। তো এবার দেখো একদম উল্টো, মানে বলছে যে উল্টো হয়েছে। তো এবার ওই যে আবার ঘুরিয়ে ঠিক করে বসিয়ে নিচ্ছি। আর খাটটা জানো তো খুব ভারী, মানে দুজনে আমরা তুলতেই পারি না, হিয়ের বাবা আর আমি চেষ্টা করেছিলাম কিন্তু খাটটা তুলতেই পারি না, খুব কষ্ট হয়, তো সেজন্য সাহস পাই না। এবার চারদিকে সবাই মিলে এই যে ধরে এদিকে নিয়ে আসলাম।
চলো তাড়াতাড়ি আমি এখন বিছানাটা পেতে নেব, তারপর তোমাদের সাথে শেয়ার করব কীরকম লাগছে এখন বিছানাটা ওইদিকে পেতে।
ওই কি যেন কয়, এদিকে চাপে দিমু। তুমি সব বিড়ি বেলে কেমন করে ভাব? মুই আজ বিড়ি বেলা পড়াই গেলে সারা
তো আমরা তো ওইদিকে ঢুকে পড়েছি, কিন্তু পরে কিভাবে বের হব সেটাই আর কি চিন্তা করছি।
আরে আমার সিস্টেম ছিল না।
আরে এইকে না তো
তো আমি বললাম চারদিকে একটু একটু ফাঁকাই থাক, কোনো ব্যাপার না, কারণ যেদিন রং করবে সেদিন তো বিছানাটাকে আবার একটু সরাতে হবে, তো আজকে এরকমই থাক।
তোমার বাজে না নিয়ে গেলেও তো পরে তো আসি যাবে।
আর বিছানার নিচে কি ইট পেতে দিব কি দিব না সেটাই ভাবছি। এমনি এমনি রাখলে আবার বিছানার কাঠগুলো নষ্ট হয়ে যায় নাকি পাকার অ্যাকশনে। আর টেবিলটা আমি এইখানে রাখলাম, টেবিলটা এখন আমি গুছিয়ে নেব। তো এইখানে আমার বড় যা আর বড় জায়ের মা আসছে, মা ওই মা হবে।
মা
আর আর
ও মা, তো ওর কেন আজ ছাগলের বাচ্চা ঘর ঢুকে নেই?
তো আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি।
আজ ওকে না ছাগলের কি ডাক শুনলে আইছে।
এখানে বড় মেয়ে আসি আমাকে বলছে, মা তুমি এই টেপরিকে আজকে ঘরে রাখোনি, টেপরিকে ডাক দিচ্ছ?
আর আর মুই তো নাই ঢুকলাম।
তো বললাম যে না, আমি টেপরিকে ডাক দিচ্ছি না।
ওই মই ঢুকেছি।
আসলে এইখানে ছোটো মেয়ে পড়াশোনা করছে, তো বইয়ের মধ্যে লেখা আছে যে ছাগল ছানাকে কিভাবে ডাকে, মুরগির ছানাকে কিভাবে ডাকে, তো সেটাই বইয়ে লেখা আছে। আর সেটাই আমি ওর সাথে বলছিলাম যে ছাগল ছানাকে কিভাবে ডাকে। আর ছাগল ছানাটাকে ডাক দিচ্ছিলাম, ও ভাবছে কি ওর টেপরিকে আমি ডাক দিচ্ছি। তো আসলে ও তো টিউশনে গিয়েছিল, টিউশন থেকে আসতে আসতে ওর একদম রাত্রি হয়ে গেছিলো। তো টেপরিকে আজকে ঘরে তোলেনি, তো বলছে যে টেপরিকে মানে থাকার জায়গাটা দিয়েছি তো, খড় পেতে দিয়েছি তো, নাহলে কিন্তু ঠান্ডা লাগবে। টেপরিকে খুব ভালোবাসে ও। তো এদিকে যে আমি এখন এই সেটা গুছিয়ে নিলাম, টেবিলটা গুছিয়ে নিলাম। এবার আমি এখানে বিছনাটা পেতে নিচ্ছি। বেড কভারটা চেঞ্জ করলাম, বেড কভারটা কালকে ধুয়ে দেবো।
তো বন্ধুরা বিছানাটা এদিকে নিয়ে আসি, এখন কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিছানাটা কিভাবে রাখবো সে শরীরটা বুঝতে পারছি না, কারণ আমি না একটু ঘর গোছাতে কম পারি। তোমরা অনেকেই বলো আমার বোন খুব সুন্দর করে ঘর গুছিয়ে রাখে, দেখতে ভালো লাগে, তো আমি না সেরকম কিন্তু পারি না। তো বিছানাটা এইভাবে এইদিকে থাকলে ভালো লাগবে না কোন দিকে রাখবো আমি বুঝতে পারছি না ভালোটা। তো অবশ্যই কমেন্ট করে জানিও বিছানাটা এইভাবে রাখবো না এদিকে সরিয়ে রাখবো, জানলাটা ওইদিকে ফাঁকা রাখবো, কোন দিকে রাখলে ভালো লাগবে একটু বলে দিও। তো যাই হোক আজকে এরকম করে রাখলাম, কেমন লাগছে সেটাও বলে দিও।
তো যখন ওইদিকে বিছানাটা ছিল প্রত্যেক দিন কিন্তু মশারি টাঙানো হয়নি, হ্যাসকারি হয়ে যায়। আসলে ওইদিকে সেরকম মশারিটা সেট করতে পারছিলাম না। যেদিন বেশি মশা অত্যাচার করে সেদিন মশারিটা পেতে নেই, আবার যেদিন কম মশা থাকে সেদিন আবার পাতি না, এরকম হ্যাসকারি হয়ে গেছিলো। তো এইখানে আমি এই মশারিটা এখন আজকে এই যে একদম সেট করে নিয়ে নিলাম।
তো চলো আজকের জন্য ব্লগটাকে এইখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার সুন্দর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। আর যারা চ্যানেলটিতে নতুন আছো, এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিও অল করে দিও। ঠিক আছে, টাটা, শুভরাত্রি। আর এদিকে মেয়েরা এখনও পড়াশোনা করছে, আর আমি মশারিটা টাঙিয়ে নিলাম কীরকম ছেদ হলো সেটা দেখার জন্য।
শুভরাত্রি, টাটা।
কে রে?
আসতে পারি?
হ্যাঁ আসুন আসুন।
ইন্টারভিউ দিতে এসেছে।
ইন্টারভিউ দিতে এসেছো?
আমার কাছে ইন্টারভিউ দিতে আসো, আসো আসো।
কি ব্যাপার বলো?
কি বানানগুলা কঠিন কঠিন বানান।
কি কঠিন কঠিন ম্যাডাম?